বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে খালেদা জিয়ার মৃত্যু ও প্রাসঙ্গিক কিছু কথা। আজকে খালেদা জিয়ার মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হবে এটা আমি চিন্তা করি নাই, তবুও আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে কিছু কথা আমাকে বলতে হবে। তার সাথে আমাদের কিভাবে পরিচয় হলো সেটাও একটু বলা দরকার। বেগম খালেদা জিয়াকে আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 1981 সালে কিছু বিপদগামী সেনা তাকে হত্যা করে এবং তার পরবর্তীতে প্রেসিডেন্ট সাত্তার সাহেব রাষ্ট্রীয় ক্ষমতায় আসে। কিন্তু প্রেসিডেন্ট সাত্তার সাহেব বেশি দিন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারেনি। প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ পরবর্তী পর্যায়ে তার কাছে শাসনভার নিয়ে উনি দেশে সেনা শাসন চালু করে এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে কিছুদিন পরেই খালেদা জিয়া রাজনীতিতে আসেন এবং আমার যতটুকু মনে পড়ে সম্ভবত 83 বা 84 সালে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। বেগম খালেদা জিয়ার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয় সম্ভবত 1987 সালে। তখন বিএনপির অফিস ছিল ধানমন্ডির 27 নম্বরে। দ্বিতীয়বার বেগম জিয়ার সাথে আমার সাক্ষাৎ হয় 1988 সালে। আমি তখন জাতীয়তাবাদী ছাত্র দলের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলাম শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, যেটি এখন বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট নামকরণ ছিল। তো তখন আমি ছাত্র দলের দায়িত্ব থেকে চলে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করলাম এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ওনাকে প্রধান অতিথি করে নিয়ে আসবার জন্য ওনাকে দাওয়াত দিতে গিয়েছিলাম বিএনপির অফিসে ধানমন্ডি 27 নম্বর। এটা 1988 সালের কথা। তো উনি দাওয়াত গ্রহণ করলেন এবং ওই দাওয়াতে উনি কয়েক হাজার টাকা আমাকে ওই অনুষ্ঠান চালানোর জন্য দিয়েছিলেন। তারপর তো আমরা ছাত্র দলের অনুষ্ঠান করলাম বাংলাদেশ কৃষি ইনস্টিটিউটে, যেটি কৃষি কলেজ নামে পরিচিত, এখন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তারপরে তো বেগম জিয়ার সাথে আমাদের অনেকবার দেখা হয়েছে কৃষিবিদদের সাথে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ে। সেসব কথা আজকে বলে লাভ নেই। এই 1982 সাল থেকে 90 সাল পর্যন্ত এরশাদ বিরোধী যে আন্দোলনটি চলল, এটাই সেই সময় খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে আবির্ভূত হলেন এবং এক পর্যায়ে এরশাদ এবং তার সরকার ক্ষমতাচ্যুত হলেন এবং পরবর্তী পর্যায়ে যে নির্বাচনটি হলো সেই নির্বাচনে বিএনপি জয়ী হয়ে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন এবং 1991 সাল থেকে 1996 সাল পর্যন্ত 5 বছর উনি খুব সুন্দরভাবে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন। তারপর তো 1996 থেকে 2001 সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আবারও 2001 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আসলো এবং বেগম খালেদা জিয়া উনি আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হলেন। এই সময় ভালোভাবেই কিছু ভুল ত্রুটি ছাড়া উনি ভালোভাবেই রাষ্ট্রীয় শাসন চালিয়েছেন এবং বাংলাদেশকে একটা অনন্য মর্যাদায় নিয়ে গেছেন। তারপর তো 1/11 আসলো, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার। এই সময়কালে বিএনপি এবং বিএনপির নেতাকর্মীরা প্রচুর নির্যাতিত হয়েছিল। পরবর্তী পর্যায়ে 2008 সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলেন। 2008 সাল থেকে 2025 সালের 5ই আগস্টের পূর্ব পর্যন্ত আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছে এবং এই সময়কালে আপনারা জানেন যে 2008 সালের নির্বাচনটা মোটামুটি গ্রহণযোগ্য হলেও পরবর্তী 2014, 2018 এবং 2024 সালের যে নির্বাচনটি হলো, সে নির্বাচনে বেশিরভাগ অধিকাংশ লোক সেই নির্বাচনে ভোট দিতে পারেনি এবং এই নির্বাচনে 2018 সালে বিএনপি অংশগ্রহণ করেছিল, সম্ভবত 7-8টা আসন বিএনপি পেয়েছিল। তো বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে আলোচনা শুরু করেছি। এর ভিতরে বেগম খালেদা জিয়ার সাথে কিভাবে পরিচয় হলো আমাদের, কিভাবে উনি রাষ্ট্রীয় শাসন, রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করে কিভাবে রাষ্ট্র চালালেন, একটু আপনাদের আভাস দিয়েছি মাত্র। 31শে জানুয়ারি ওনার জানাজা হলো। এই যে ওনার জানাজা হলো, এটি কত লক্ষ লোক হয়েছে এটি এই মুহূর্তে বলা সম্ভব নয়। 30 লাখ, 40 লাখ, 50 লাখ, অত আরো বেশি। আমাদের কাছে মনে হয়েছে এবং বিভিন্ন মিডিয়ার খবর যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে ওই জায়গা ছাড়াও আগারগাঁ পর্যন্ত, ওইদিকে কারণ বাজার পর্যন্ত বিভিন্ন রাস্তায় পুরা ঢাকা শহরটা যেন লোকে লোকারণ্য হয়েছিল। সব লোক ওনার জানাজায় অংশগ্রহণ করাবার জন্য চেষ্টা করেছিলেন। জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় বেগম খালেদা জিয়াকে স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির পাশেই তাকে দাফন করা হয়েছে। বেগম খালেদা জিয়া 1982 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত, 25 সালের শেষ পর্যন্ত আমাদের মাঝে এবং সারা বিশ্বে যে অবদান উনি রেখে গেছেন, ওনার এই অবদান বাংলাদেশের মানে জিয়াউর রহমানের পরে আর কোনো ব্যক্তি এই ধরনের অবদান দেশের গণতন্ত্র, সুশাসন, দেশের রাষ্ট্র কাঠামো চালানো, দেশ চালানো, এটা সারা বিশ্বে বিরল ঘটনা। কালকের জানাজা, তার দাফন, সব মিলিয়ে আমাদের কাছে দেখে মনে হয়েছে যে এই দাফন, এই জানাজা, এটি সারা বিশ্বে বিরল, মুসলিম বিশ্বে বিরল। এটি মনে হয় আমার জানা মতে বিশ্বের সব থেকে বড় জানাজা। আমার জানা মতে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর জানাজা আমরা দেখিনি, আমরা শুনেছি কয়েক লক্ষ লোক হয়েছিল। তারপরে মাওলানা ভাসানীর মৃত্যুর সময় ওনার জানাজাতে টাঙ্গাইলে কয়েক লক্ষ লোক হয়েছিল। তারপরে বড় জানাজা হয়েছিল জিয়াউর রহমানের, সেটা আমরা টিভিতে দেখেছি, সেটা কয়েক লক্ষ লোক হয়েছিল। তারপরে দেলোয়ার হোসেন সাঈদীর জানাজায় ওনাকে ঢাকাতে জানাজা করতে দেওয়া হয়নি, উনি যে জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলায় কয়েক লক্ষ লোক হয়েছিল। তারপরে আমরা একটা জানাজা দেখলাম ওসমান হাদির জানাজা, সেই জানাজায় কয়েক লক্ষ লোক হয়েছিল। সর্বশেষ যে জানাজাটি আমরা দেখলাম সেটি অভাবনীয় জানাজা, 50-60 লক্ষ তো হবেই, আরো কত লক্ষ লোক হয়েছে সেটি আসলে মুখ্য বিষয় নেই। মুখ্য বিষয় হচ্ছে যে বেগম খালেদা জিয়া উনি বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সার্বিক কার্যক্রমে যে অবদান রেখে গেছেন, সেই অবদানকে আমরা কি করে ভুলি? আজকে অনেক কথা আমার বলতে ইচ্ছা করছে, কিন্তু সব কথা তো আর আজকে বলতে পারবো না, আর একদিন সময় হলে অনেক কথা আমরা বলবো। আজকে এই কথা বলে শেষ করি। এই বেগম খালেদা জিয়া উনি আমাদের ছেড়ে চিরনিদ্রায় শায়িত হয়েছেন। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আপনাদেরকে আর এ বিষয়ে বিস্তারিত বলতে চাচ্ছি না, ভবিষ্যতে সুযোগ হলে বেগম খালেদা জিয়া, প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদেরকে নিয়ে আবার কথা বলবো। আজকের মতো আপনাদের সবাইকে কাছ থেকে বিদায় নিয়ে বক্তব্যটি, আলোচনাটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।